আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ঈদ মোবারক। আশা করি দেশে বিদেশে যে যেখান থেকে পবিত্র ঈদ উল আজহাকে উপভোগ করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে যারা পুতিনের ফ্যান ফলোয়ার আছেন আপনাদের জন্য বেশ কিছু নতুন তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা আমি সাজানোর চেষ্টা করেছি। বিশেষ করে ন্যাটোর মধ্যে যে ফাটল বা ইউরোপ জুড়ে যে ডানপন্থী রাজনৈতিক দলগুলোর উত্থান ঘটছে, সর্বশেষ ইউরোপীয় ইউনিয়নের যে নির্বাচন হয়েছে, এছাড়াও ইউরোপের বিভিন্ন দেশগুলোতে সাম্প্রতিক সময়ে যে ভোটের রেজাল্ট সেটা বলছে যে কট্টরপন্থী যেই সরকারগুলো ক্ষমতায় ছিল দীর্ঘদিন যাবৎ, যারা পৃথিবীকে একটা অস্থিতিশীল পরিবেশের দিকে নিয়ে যাচ্ছে, যাদের মূল এথিক্সটাই হচ্ছে যুদ্ধের নামে নিজেদের অস্ত্র ব্যবসাকে চাঙা করা, মুখে মুখে মানবতার কথা বললেও কার্যকরী দিন শেষে তারা আসলে প্রত্যেকটা দেশকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এই যখন পরিস্থিতি, সেই এথিক্সটার একটা বড় ধরনের প্রভাব পড়েছে এবারের ভোটে। আপনি যুক্তরাজ্যে দেখেন, ইতিহাসের সবচেয়ে বড় নির্লজ্জ হার হেরেছে ঋষি সুনাকের এই দল, যেটা এমন হার ঘটনা কখনো দেখেনি। জার্মানিতে ডিফারেন্ট স্টোরি, ফিনল্যান্ডে ডিফারেন্ট স্টোরি, আপনি যদি ফ্রান্সে দেখেন সেখানেও ডিফারেন্ট স্টোরি, ইতালি একই ঘটনা। মানে প্রত্যেকটা ইউরোপের রাষ্ট্র যেখানে আছে সেখানে কিন্তু ভিন্ন রকম ঘটনা যখন দেখা যাচ্ছে, এরই মাঝখানে পুতিনপন্থী আমি বলতে চাই না, তবে এই মুহূর্তে তাদের যে বক্তব্যগুলো সেগুলো পুতিনেরই বক্তব্য। পুতিন বলছিল যে রাশিয়া আসলে তৃতীয় বিশ্বযুদ্ধের পক্ষে না, তবে ন্যাটো শক্তি জোরপূর্বক রাশিয়াকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ধাবিত করছে, তবে রাশিয়া কিন্তু চুপ থাকবে না। এই যখন অবস্থা, তখন ইউরোপের ডানপন্থী দলগুলোর যে নেতারা আছেন, বিগত দিনগুলোতে নির্বাচনের তুলনায় এবার নির্বাচনে তাদের বড় একটা বাম্পার রেজাল্ট আসছে, আর এর ফলে জনগণের কাছে এদের জনপ্রিয়তা বেড়েছে কয়েক গুণ। আপনার সম্প্রতি অনুষ্ঠিত ইউরোপিয়ান পার্লামেন্ট নির্বাচনে এই দলগুলো তুলনামূলক ভালো ফলাফল করেছে। এরপর থেকেই ইউরোপের বিভিন্ন দেশে এসব দলের যারা নেতারা আছেন তাদেরকে বেশিরভাগই সক্রিয় দেখা যাচ্ছে। এমনকি প্রত্যেকের কণ্ঠেই দেশ আলাদা হলেও বক্তব্য কিন্তু যেটা পুতিন বলছে ঠিক অনেকটা এরকমই। তো এটাই যদি হয় তাহলে ন্যাটো আগামী দিনে ভেঙে যাবে, কারণ যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তারা যদি একটা বন্ডিংয়ে না থাকে তাহলে এই ন্যাটোটা টিকবে না। আর ন্যাটোর দরকার কেন? আমেরিকা চায় ন্যাটো বানাইয়া তাদের যাদের সাথে যুদ্ধ করতে মন চায় তাদের সাথে যুদ্ধ করবে, সেখানে তাদের দেশে টাকা বেশি খরচ করবে না। পৃথিবীর যে ন্যাটোর অন্তর্ভুক্ত দেশগুলা তারা টাকা পয়সা দিয়ে যুদ্ধের মধ্যে লিপ্ত হবে। কিন্তু এই যুদ্ধে গতকালকে আপনাদেরকে একটা ডেটা দিয়েছিলাম যে কিভাবে ইউরোপের অনেক রাষ্ট্র অলরেডি রাশিয়ার সাথে গ্যাস এবং তেলের ব্যাপারে তলে তলে তারা মানে বেচা কিনা করতেছে বা ক্রয় বিক্রয় করতেছে। তো সেখান থেকে বোঝা যাচ্ছে যে জনগণের যেই মানে ইস্যুটা, সেখানে যুদ্ধটা কোনো দেশই পছন্দ করে না। এখন ফ্রান্সের মধ্যে আমরা <laughs> দেখতে পেলাম ভিন্ন রকম ঘটনা, কারণ ফ্রান্সের প্রেসিডেন্ট বর্তমান যে আছে ইমানুয়েল ম্যাক্রো, সে আপনার এ মাসের 28 তারিখে ফ্রান্সে আর্লি নির্বাচন দিতে যাচ্ছে। কেন জানেন? কারণ সে জানে যে তার দেশের ভিতরে সে আর ক্ষমতায় আসবে না। আর ক্ষমতায় যিনি আসার সংখ্যা বা সম্ভাবনা ফ্রান্সের the Patriots পার্টির, মানে দেশপ্রেমিক পার্টির যিনি নেতা ফ্লোরিয়ান ফিলিপ, তিনি জনগণের পালসটা বুঝতে পেরেছেন। তিনি বলছেন ন্যাটো পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এটা শুধু ওনার বক্তব্য না, এটা পুতিনের বক্তব্য না, এটা যারা সচেতন মানুষ আছে তারা মনে করছে যে ইউক্রেনকে এই যে দীর্ঘ 10 বছরের সামরিক চুক্তি, এই যে ইউক্রেনের হাতে বিভিন্ন ধরনের অস্ত্র ক্ষেপণাস্ত্র তুলে দেওয়া, তাও পুতিনের বিরুদ্ধে, যেখানে পুতিন প্রতিনিয়ত বলছে আমার দেশের মধ্যে যদি তোমাদের কোনো মেশিন দিয়ে আঘাত করো তোমাদের দেশটা আমি উড়াই দিব। তো সেই ক্ষেত্রে এটা যুদ্ধ বাঁধতেই পারে, আর বাঁধলে কি হবে সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সচেতন মানুষ সেটা সম্পর্কে অবগত আছে। দর্শক, ফ্রান্সের the Patriots পার্টির নেতা তিনি বলছেন উত্তর আটলান্টিক নিরাপত্তা জোট ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যাওয়ার জন্য তিনি ফরাসি সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। মানে তারা বলছেন যে ফ্রান্সের উচিত ন্যাটো থেকে বের হয়ে যাওয়া এবং ইউরোপীয় ইউনিয়ন থেকেও বের হয়ে যাওয়া। কারণ তিনি বলছেন ফ্রান্স তার অস্তিত্ব হারানোর ঝুঁকিতে রয়েছে, কাজেই জনগণ নিজেরা জায়গায় না উঠলে নিষ্ঠুর এবং বেদনাদায়ক পরিণতি আমাদেরকে ভোগ করতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতোই। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তার দেওয়া এই বক্তব্যগুলোতে জনগণের যেই পালস সেটাও কিছুটা বোঝা যাচ্ছে। তিনি বলছেন যে আমরা ফরাসি রাজনীতি এবং প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সার্কাসের কথা ভুলে গিয়ে বাস্তব পরিস্থিতির দিকে তাকাই। ন্যাটো নেতাদের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে তারা পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নিয়ে। ন্যাটোর মহাসচিব আপনার স্টলটেনবার্গ বলছিলেন যে ন্যাটো একটি পারমাণবিক জোট, পরমাণু অস্ত্র প্রস্তুত করার বিষয়ে সদস্য দেশগুলোর মধ্যে আলোচনা শুরু হয়েছে। কারণ রাশিয়াকে ঠেকাতে হলে রাশিয়া একাই এতগুলা পরমাণু অস্ত্র বহন করে সারা পৃথিবী মিল্লা রাশিয়াকে টেক্কা দেওয়া সম্ভব না। এই যখন পরিস্থিতি, তখন ন্যাটোর নেতারা মনে করছেন যে রাশিয়ার সাথে যদি আমরা যুদ্ধে লড়াই মানে জড়ায় যাই অথবা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, তাহলে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া বা ইরান এই প্রত্যেকটা দেশই এখন পরমাণু শক্তিধর দেশ। পাশাপাশি আরও অনেক রাষ্ট্র আছে যারা এরকম জিনিস তলে তলে হয়তো বানাই রাখছে। এখন এদের জোটকে থামাইতে হলে তখন আমাদের কি করতে হবে? পরমাণুতে আরও বলিয়ান বা শক্তিশালী রাষ্ট্র হিসাবেই আমরা নিজেদেরকে প্রস্তুত করতে হবে। আর এই জায়গাগুলো থেকে ন্যাটোর চিন্তা যে তারা পরমাণু অস্ত্র আরও বাড়াবে। এখন ফ্রান্সের মানে এই নেতা বা তাদের যে জনগণ তাদের বক্তব্য হলো ন্যাটোর লক্ষ্য হলো পরমাণু অস্ত্রমুক্ত বিশ্ব গড়ে তোলা, অস্ত্রমুক্ত, সরি অস্ত্রমুক্ত না অস্ত্রযুক্ত। কিন্তু জনগণের দাবি অস্ত্র মুক্ত, পরমাণু অস্ত্র মুক্ত পৃথিবী আমরা চাই। তবে যতদিন বিশ্বে পরমাণু অস্ত্র থাকবে ততদিন ন্যাটো একটি পারমাণবিক জোট হিসাবেই থাকবে। সুতরাং ফ্রান্সের উচিত ন্যাটো থেকে বের হয়ে যাওয়া। এবং কি এই ইউরোপীয় ইউনিয়ন যেটা আছে, কার্যত এরা নিজেরা মেরুদণ্ডহীন অবস্থায় আছে। এদের নিরাপত্তা থেকে শুরু করে সকল কিছুর ডিসিশন নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য থেকে শুরু করে আরও কয়েকটা দেশ, আর যেটাতে তাদের কিছুটা আপত্তি আছে। তো আমারও মনে হয় যে মানে ন্যাটোর এই ফাটল, একটা দেশ যদি একবার বের হয়ে যায়, এরপরে কিন্তু এখানে ভিন্ন পরিস্থিতি ঘটবে। কারণ তৃতীয় বিশ্বযুদ্ধ পৃথিবীর জন্য কল্যাণকর না। এখন যে যুদ্ধ যুদ্ধ খেলাটা চলছে টোটালি ইগো ভিত্তিক খেলা, আর পাশাপাশি কে কাকে কন্ট্রোল করবে, পরাশক্তির রাষ্ট্রগুলা কে কোন দেশের সাথে বন্ধুত্ব করবে, কে কোন দেশের সাথে বন্ধুত্ব করবে না, এই যে একটা সিস্টেম চালু হইয়া দীর্ঘ একটা সময় যাবৎ চলছে, সেই সময়টাকে নতুন সময়ে পরিবর্তন করার জন্যই ইউরোপের দেশগুলোর মধ্যে কিন্তু আজকে আওয়াজ উঠেছে। ইউরোপের দেশগুলো তাদের যে রাষ্ট্র ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট বা তাদের দেশের মিডিয়াগুলা দীর্ঘ সময় যাবৎ পৃথিবীর অনেক দেশকে তারা চাইলে সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে প্রকাশ করছে, তারা চাইলে কাউকে মানবতার ফেরিওয়ালা বানাইছে। কিন্তু দিন শেষে এখন যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধটা আসছে বা পাশাপাশি ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধ হচ্ছে, এগুলো দেখার পরে, এগুলোর ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার পরে সেই দেশে জনগণ যখন কথা বলছে তাদের অধিকার আদায়ের জন্য, তাদের বিরুদ্ধে তাদের দেশের পুলিশের অবস্থান, তাদের সরকারের অবস্থান, সকল কিছু মিলিয়ে জনগণ আজকে অবাক হয়ে গেছে আমাদের দেশগুলোর আসলে অবস্থান কি। তবে যেহেতু ওই সকল দেশে ভোটের মাধ্যমেই জবাব দেওয়ার সুযোগ আছে, জনগণ ভোটের মাধ্যমে তাদের রাষ্ট্র ক্ষমতায় কারা আসবে কে আসবে না সেটা নির্ধারিত করে, সেই ক্ষেত্রে একটা বড় ধরনের বিপ্লব কিন্তু এই ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনে ডানপন্থী দলগুলোর যে উত্থান সেটাতেই প্রমাণ করেছে। আর এই ডানপন্থী দলগুলোর যারা নেতারা আছেন তারা যদি রাষ্ট্র ক্ষমতায় আসেন সামনে, তাহলে ন্যাটোর জোট ভাঙবে নিশ্চিত। তবে চেয়ারে বসার পরে অনেকে আসলে ভূতে ধইরা ফেলে, কারণ কিছু কিছু নীতি এই রাষ্ট্রগুলো একই খাটায়। তারপরেও এই মুহূর্তে পুতিনের জন্য মেঘ না চাইতে বৃষ্টির মতন একটা অবস্থান তৈরি হলো। আমরাও চাই পরমাণু অস্ত্র মুক্ত, তৃতীয় বিশ্বযুদ্ধ মুক্ত একটা পৃথিবী, যেখানে মানুষ শ্বাস নেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।